অনেকদিন পরে স্কুল খুলছে, এর মধ্যে আমরা কোনো রকম এদের সাথে আমাদের কোনো ইন্টারভিউ ছিল না। তো আজকে প্রথম দিন যেহেতু সে সে কারণে আমাদের এদেরকে সচেতন করা এটা আমাদের মূল উদ্দেশ্য।
সভাপতি মহোদয়ের পক্ষ থেকে স্যালাইন আর পানি সব ছাত্রদেরকে সরবরাহ করা হলো।
এই গরমের কারণে ক্লাসে কোনো সমস্যা হচ্ছে কিনা?
একটু পিছে যান ভাই, জুম আছে।
গরমে আমরা ক্লাস থেকে বের হতে দিচ্ছি না, আর বিদ্যুৎ আছে, ফ্যান চলতেছে, তেমন সমস্যা হচ্ছে না। আর আমার পরামর্শ দিয়েছি এদেরকে, পরামর্শ থাকবে যে তোমরা বাড়ি থেকে বোতলে করে পানি নিয়ে আসবা, পারলে স্যালাইনযুক্ত পানি অথবা লেবুযুক্ত পানি নিয়ে আসবা। আর স্কুলে সবসময় ঠান্ডা পানির একটা ব্যবস্থা আছে। আর আজকে সভাপতি মহোদয়ের পক্ষ থেকে স্যালাইন আর পানি সব ছাত্রদেরকে সরবরাহ করা হলো। তাপমাত্রা যদি কন্টিনিউ থাকতেই থাকে, বাড়তেই থাকে, তবে পরবর্তীতে আমরা প্রতিদিনই এই পানি বা স্যালাইন দেওয়ার ব্যবস্থা অব্যাহত রাখবো।
ক্লাস কার্যক্রমে শিক্ষক শিক্ষকরা বা ছাত্রদের মধ্যে কোনো অস্বস্তি দেখছেন কিনা?
এখন পর্যন্ত কোনো অস্বস্তি দেখতেছি না, তবে আমার মনে হয় তাপমাত্রা যেহেতু বাড়তেছে, দুপুরের পরে এই যে কনস্ট্রাকশনের ছাদ এটা একটু হিট হয়ে গেলে, গরম হয়ে গেলে ছাত্রদের একটু অস্বস্তি হতে পারে। সেক্ষেত্রে সরকার মহোদয়ের পক্ষে কাছে আমার পরামর্শ এটাই যে যদি ক্লাসের সময়টা এগিয়ে নিয়ে আটটা থেকে একটা পর্যন্ত করা যায়, তাহলে মনে হয় এটা এটা থেকে অব্যাহতি পেতে পারে ছাত্ররা।
অনেকদিন পরে স্কুল খুলছে, এর মধ্যে আমরা কোনো রকম এদের সাথে আমাদের কোনো ইন্টারভিউ ছিল না। তো আজকে প্রথম দিন যেহেতু সে সে কারণে আমাদের এদেরকে সচেতন করা এটা আমাদের মূল উদ্দেশ্য। এবং এই সচেতনতার থেকে আমরা আজকে বাচ্চাদেরকে একটা করে পানির বোতল দিয়েছি আর একটা করে আমাদের স্যালাইনের প্যাকেট দিয়েছি।
আজকে কি কি দিলেন?
আর এই যে অ্যাসেম্বলি ছিল সেটা অন্তত আজকে করে নাই, বা ভবিষ্যতে যে কদিন গরম থাকবে এই অ্যাসেম্বলিটা করার দরকার নেই। আর স্টুডেন্ট স্টুডেন্টকে সচেতন করা এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল। আর স্টুডেন্টরা কখনোই যেন রোদে বা দৌড়াদৌড়ি না করে, ক্লাসের ভিতরে থাকে এবং ফ্যানের নিচে থাকে যতক্ষণ থাকবে। আর তাদের যদি কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে তারা যেন টিচারদের পরামর্শ গ্রহণ করে। শারীরিক কোনো সমস্যা হলে টিচারদের সাথে পরামর্শ করবে, টিচাররা সাথে সাথে সেই ব্যবস্থা গ্রহণ করবে। এবং সকল শিক্ষক এবং শিক্ষক মণ্ডলীদেরকে আমাদের নির্দেশনা দেওয়া আছে সার্বক্ষণিক যেন ক্লাসরুমগুলোতে তদারকি করা হয় যতক্ষণ ক্লাস চলবে।
নিয়ে নাও, ঝাঁকে নাও, হ্যাঁ ঝাঁকে নিয়ে ভালো করে মিক্সার করে নাও, ভালো করে মিক্সার করে নাও, ভালো করে ঝাঁকে নাও, হ্যাঁ মিক্সার করে নিয়ে তারপরে খাও। তোমরা স্যালাইন ছেড়ে নাও, পাশে কাটা দাগ আছে দেখো, স্যালাইনের পাশে।